মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই হেডফোন কিনলো, দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, বাংলার 3000 টাকা দিয়ে জামাই হেডফোন কিনলো। তো আমরা এখন বেরিয়ে যাব মার্কেট থেকে।
বললো যে অন্য মার্কেট আছে
মার্কেটে আমাদের কাজকর্ম সব কিছু কমপ্লিট।
ব্লুটুথ পাইলা? না না,
তো ব্লুটুথ পাইলাম না, এদিকটায় কি যাবা একটু?
এদিকে এই দিয়ে লেডিস
মাশাল্লাহ, লেডিস, হ্যাঁ এদিকে লেডিস। তো আমরা তো লেডিসের দিকে যাব না, আমরা বাইরের অংশটাই যাব। বাইরের অংশটা এখন খুঁজে বার করতে হবে আমাদেরকে। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলে যাও, এই এদিক দিয়ে চলে যাই।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের কেনাকাটা সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা আমাদের রুমে যাওয়ার উদ্দেশ্যে বেড়াইছি। তো দেখতেই পাচ্ছেন যে মার্কেটটা এত বড় মার্কেট আপনারা কই পাবেন। আর দেখেন মানুষ যখনই আসে তখনই এটা কিভাবে খোলে, এই দেখেন, দেখছেন দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, এমন একটা অবস্থানে আছি যেটা আপনাদেরকে না দেখালে বুঝতেই পারতেন না।
চলো চলো চলো, যাইতে দেরি হবে।
পুরো খামসাটা আপনাদেরকে, এটা হচ্ছে খামসা আর সাইডে এটা হচ্ছে লুলু। তো আমরা খামসা লুলু দুইটাতেই ঘুরলাম ফিরলাম মাশাল্লাহ। এই জামাই কই?
বেটা
তো আমরা খামসা লুলু দুইটাতেই ঘুরলাম মাশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কত বড় মার্কেটের কত বড় দৃশ্য।
আরে
যত বড় মার্কেট না তার থেকে বেশি বড় করে ভিডিও দিলাম।
দেখেছি।
দেখবেন, লাইক করবেন, আর আরও প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদেরকে দিব মাশাল্লাহ। এখন বিদায় নিতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ হাবিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ জামাই মাশাল্লাহ, আমরা খামসা মার্কেট এবং লুলু মার্কেট দুইটা মার্কেট থেকেই বেরো আইছি, দেখতেই পাচ্ছেন। এখন মার্কেটের সাইডে আছি। তো আমরা রুমে যাচ্ছি, রুমে। তো ভিতরের দৃশ্যটা তো দেখলেন, এখন আমরা রুমে যাইতেছি। এখন বিদায়, বিদায় বেলায় আর কোনো ভিডিও টিডিও নিব না।
তাই বেলা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খামসা লুলু দুইটা মার্কেটই এখন আমাদের হাতের নাগালে। তো আপনাদেরকে পুরা মার্কেটের দৃশ্য দেখাইছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, কেনাকাটা সব সম্পূর্ণ কমপ্লিট।
এগো তুমি মানি ব্যাগ আছে।
তো এখন এই গাড়ি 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 টাড়ি দেখে পার হবা, পিছন দিয়ে গাড়ি যাইতেছে, অনেক সাবধান, সাবধানতার সাথে আমরা পার হব। এই গাড়ি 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 গাড়ি, এই গাড়ি রে গাড়ি, খুব সাবধান খুব সাবধান খুব সাবধান।
হ্যালো
আমরা আর্জেন্টাইন গাড়িগুলো দেখে পার হব মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের মোদির আমাদেরকে গিফট করলো, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। জামাই জামাই মদির আমাদেরকে, আমাদের মদির মানে আমাদের কফিল, কফিল মদির।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আমরা রেস্টুরেন্ট বাকালায় ঢুকছিলাম, হঠাৎ মদির দেখে, এই যে এটা মদির, এই যে এটা পিছন দিয়ে মোটা ওইটা, হ্যাঁ দেখে আমাদেরকে আর কি গিফট টিফট করলো।
আমাদের সবাইকে দিছে।
তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, মোদির গিফট, মোদির গিফট, মোদির গিফট, মোদির গিফট,
তো মদির, আমাদের মদির, এই মদির গিফট, গিফট, মদির গিফট, মদির। মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশ বাংলাদেশ, মাশাল্লাহ।
মোদির গিফট।
হ্যাঁ, কোয়েস কোয়েস কিনবো চিকেন, চিকেন। এই জামাই আসো, এই চিকেনটা কোন দিকে দেখো।
আমার কাছে রে 5 টাকার জিনিস না, ঠিক আছে, দেখো সেই হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের মোদির আমাদেরকে খাওয়াইছে, এখন আমরা চিকেন কিনবো। এই চিকেন কোথায়? এই যে, এই যে চিকেন, এই দেখো কয় টাকাটা নিবা দেখো, দেখো ভালো লাগে কোনটাকে দেখো, দেখো কোনটা কত রেট দেখো।
এই যে চিকেনে 9 টাকা তো আসতো আসতো
মাশাল্লাহ 15 টাকা এটা আছে,
20 টাকাটা দাও। 9 টাকাটা কি আগে তাই দিই
9 টাকা কি দেখো তো,
সামনে
9 টাকা কি ওটা, ওটা কাটাকুটি লাগবে না? হ্যাঁ,
হ্যাঁ, ওই 20 টাকাটা কি দাও? 20 টাকা 16 টাকা। ওই যে নিচে খালি খরা
এই আরে না, ওইটা কাটাকুটি লাগবে, ওইটা বাদ দাও।
থোড়া থোড়া হলে ছুরিতে কাটিয়ে কাটা যাবে। 9 টাকাটা ধরে
9 টাকা কয়েন দেয়। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, কাটি কুটি নিয়ে যাও।
চামড়া মামড়া এটা সেটাই চামড়া খোলা দেশে খাও না আবার
মাশাল্লাহ মাশাল্লাহ। হাঁটো। তো আমাদের এখন চিকেন কিনা হয়ে গেছে। আর আমাদের হাতে যেগুলো দেখতেছেন এগুলো আমাদের মোদি গিফট করছে, মোদি। তো কই গো জামাই কই?
এই যে আসি গো, আসি আসি। আচ্ছা চলো চলো,
ওকে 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 ওকে, কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বেরাচ্ছি।
কমপ্লিট।
হ্যাঁ।